দর্শক, স্বাগত জানাচ্ছি মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহের 5 দিন রবি থেকে বৃহস্পতি ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বাজেট ও কৃষি। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিও আজকে রয়েছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এম গোলাম হাফিজ। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। প্রথমে যে জিনিসটি জানতে চাইবো, বাজেট সন্নিকটে খুব কাছে চলে এসছে, কৃষিতে বাজেটের যে পরিস্থিতিটুকু কেমন দেখতে পাচ্ছি, কি আশা করি এবং কি হওয়া উচিত বলে মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের কৃষি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খাত এবং এই খাতটি চারটি উপখাতের সমন্বয়ে গঠিত। তো আগামীতে যে বাজেটটি পেশ হবে সেখানে বরাবরই আমরা যারা কৃষি নিয়ে চিন্তাভাবনা করি বা সাধারণ দেশের মানুষ, তারা কিন্তু অপেক্ষা করে যে কৃষিতে বাজেটটি কেমন হবে। লক্ষ্য করি বিগত বাজেটগুলো, তো আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে কৃষিতে বরাদ্দের পরিমাণ কমে এসছে। এবং আমি যদি ডাটা দিয়ে বলি, যেমন টোটাল পাবলিক এক্সপেন্ডিচারের কত শতাংশ এই বাজেটটাতে বরাদ্দ হয় কৃষির জন্যে, শেষ দিকে যদি যাই তাহলে আমি বলবো 97-98-এ এই বরাদ্দ ছিল 7.4%, যেটি 2003-04-এ চলে আসলো 5.1%। আবার যদি আমরা চিন্তা করি যে এগ্রিকালচারাল জিডিপির কত অংশ আমার এগ্রিকালচার সেক্টরের জন্য বরাদ্দ হয়েছে, সেই ডাটায় যদি আমি যাই, 97-98 সালে এ বরাদ্দের পরিমাণ ছিল 3.9%, সেখান থেকে 2003-04-এ আসলো 3.5%। আমরা দেখতে পাচ্ছি যে কোনো বরাদ্দই কৃষিতে কিন্তু ধীরে ধীরে কমে আসছে এবং কামিং যে বাজেটটা সেখানে যদি এরকম ট্রেন্ডটা থাকে কমার, তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ খাত, যে খাতটি শুধুমাত্র আমাকে খাদ্য দিয়ে যাচ্ছে না, জাতির খাদ্য নিরাপত্তা, পুষ্টি নিরাপত্তা বিধান করছে, মা ও শিশু স্বাস্থ্যের জন্য কাজ করছে এবং এক্সপোর্ট আর্নিং, আমি যদি ধরি ফিশারি সেক্টর থেকে আমার বিগত ডাটা যেটা বলে আমার কাছে যে রিসেন্ট 182 মিলিয়ন US dollar আমি রপ্তানি আয় পেয়েছি। আমি about 4% of the total export earning leather থেকে পেয়েছি। তো এরকম যদি অবস্থা হয় আর কৃষিকে যদি অবজ্ঞা করা হয়, তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের জাতি একটি বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে যাবে।
সমস্যাগুলো কি হতে পারে বলে ধারণা করেন?
সমস্যা হতে পারে যেমন আমার কৃষি থেকে মানুষ তো এমনিতেই অকৃষি খাতে চলে যাচ্ছে এখন, আমরা সেগুলো আলোচনা করব পরে। তারপর আমি সবচেয়ে বড় সমস্যা হবে যেটা, যদি মানুষ ফসল উৎপাদন থেকে সরে আসে তাহলে কিন্তু খাদ্য নিরাপত্তা একটা বড় ধরনের হুমকির মুখে পড়ে যাবে এবং পুষ্টি নিরাপত্তার মধ্যে আমরা নিরাপত্তাহীনতার মধ্যে পড়ে যাব।
এই ধরনের নিরাপত্তাহীনতা থেকে বের হয়ে আসতে কি হওয়া উচিত, কি করা উচিত?
প্রথমেই কৃষিতে অবশ্যই টোটাল বাজেটের একটি বড় অংশ থাকা উচিত এবং যদি তা না হয়, আমরা দেখেন ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কৃষিতে প্রবৃদ্ধি, কৃষির প্রবৃদ্ধি গত বছরে ছিল 4.37%, এবারে কিন্তু 3.04% কমে এসছে।
কমে এসছে।
তার কারণটা কি? আমরা দেখতে পাচ্ছি বরাবরই যে আমার বরাদ্দ যদি কম থাকে, আমার ইনভেস্টমেন্ট যদি কম থাকে, তাহলে কৃষি থেকে তো আমার রিটার্নটা কম আসবে এবং সেটা প্রভাব পড়বে।
এই প্রভাবটুকু মোকাবেলার জন্য কি হওয়া উচিত? আমরা তো প্রভাবগুলোর জন্য বিভিন্ন নিয়মের কথা বলছি, বরাদ্দের কথা বলছি, বরাদ্দ বাড়ানোর বিষয়ে কথা বলছি। আমরা যদি বরাদ্দ বাড়ানো, বরাদ্দ আসলে ক্লাস্টার ওয়াইজ কোন কোন খাতে দেওয়া উচিত বলে মনে করছেন?
Thank you. কৃষিতে তো সবুজ বিপ্লবের পর কিন্তু আরও অনেকগুলো বিপ্লব আমার লাইভস্টক সেক্টরে, আমার ফিশারিজ সেক্টরে বড় ধরনের বিপ্লব হয়ে গেছে ইতিমধ্যেই, এবং সেখানে কিন্তু আমাদের অনেক বড় বড় অর্জনও আছে। বিশেষ করে লাইভস্টক সাবসেক্টরটাকে সবসময় আমরা দেখি এটা একটা গ্লেয়ারিং এক্সাম্পল, মনে হয় এটাকে আমি পছন্দ করি না, এটা গরু ছাগলের সেক্টর, এখানে পছন্দ করি না। বরাবরই আমরা দেখতে পেয়েছি যে আমরা ফসল খাতকে যেমন করে গুরুত্ব দেই, আমরা কিন্তু লাইভস্টক সেক্টরটাকে তেমন করে গুরুত্ব দিই না। এই জায়গায় কিন্তু আমাদের অনেক কিছু করার আছে। যেমন আমার দুধের উৎপাদন, আমার মাংসের উৎপাদন, আমার ডিমের উৎপাদন, যা আমার দেশের মানুষের পুষ্টির চাহিদা মেটায় এবং মেটাবে, এই জায়গাটিতে গভর্নমেন্টের বেশি ইনভেস্টমেন্ট করা উচিত। বিশেষ করে আমি দেখি যে লাইভস্টক সার্ভিস, যেটা যে সার্ভিসটা মানুষের পাওয়ার কথা, কৃষকের পাওয়ার কথা, শুধুমাত্র ম্যান পাওয়ারের অভাবে তাদের এবং লজিস্টিক সাপোর্টের অভাবে এই সার্ভিসগুলো পাচ্ছে না, যার কারণে গরু ছাগলের মৃত্যুর হার আমাদের কমছে না। আমরা দুধ উৎপাদন, মাংস উৎপাদন এখনও কিন্তু আমরা আমাদের যে লেভেলটা থাকা উচিত সেই পর্যায়ে পৌঁছিনি। সুতরাং এই সেক্টরে কিন্তু আমাদের অনেক কিছু করার আছে যদি বরাদ্দ বাড়িয়ে দেওয়া যায়।
আমাকে যদি এই জিনিসগুলো ব্যাখ্যা করতেন।
যেমন আমি বলি যে আমাদের মাংসের যে উৎপাদন এখনও কিন্তু 2.21 মিলিয়ন মেট্রিক টন আমার ঘাটতি থেকে যাচ্ছে আমার বছরে, এবং আমার প্রয়োজন 250 ml দুধ প্রতিদিন একজন মানুষের।
বছর প্রতি।
আমার মনে হয় যে লেটেস্ট যেটা EIS information 122 ml আমরা খেতে পারি। যে এই যে গ্যাপটা, এই গ্যাপটা তো আমাকে পূরণ করতে হবে। এই গ্যাপ আমি কি দিয়ে পূরণ করব? নিশ্চয়ই আমাকে এই সেক্টরটা ডেভেলপমেন্টের জন্যে আমার নীতি সহায়তা, আর্থিক সহায়তা এগুলো ফার্মারদেরকে দেওয়া উচিত, এবং যে সার্ভিসগুলো তারা পেতে চায় এবং তারা কিন্তু সার্ভিসগুলো পেলে আপনি দেখবেন অটোমেটিক্যালি আমার প্রোডাকশন বাড়বে। বিশেষ করে আমি যদি বলি যে পোলট্রি সাবসেক্টরটা বড় সাবসেক্টর, যেখানে about 6 million people labour force কাজ করে, যেখানে এই জায়গাটিতে আমরা জানি যে একটু যদি নীতি সহায়তা দেই, যেমন আমি অ্যানিমাল ফিড যেগুলো আছে, পোলট্রি ফিড, তার মূল্যটা যদি কমিয়ে দেয়, আপনি দেখবেন যে তাদের কিন্তু বাজারে আমার কনজিউমাররা কম দামে কিনতে পারবে, পাশাপাশি যারা গ্রোয়ার, যারা উৎপাদনকারী, তারাও কিন্তু লাভ করতে পারবে এবং এই সেক্টর আরও বিকশিত হবে। আমি ডিমের ক্ষেত্রে বলতে পারি যেন আমদানির ক্ষেত্রে একটা কর আরোপ করে হোক, আমদানি শুল্ক আরোপ করে হোক, যেন বাইরে থেকে ডে ওল্ড চিক, আমার ডিম, এগুলো যাতে দেশে না আসে।
অর্থাৎ উৎপাদন, দেশীয় উৎপাদন যাতে বৃদ্ধি পায় সেদিকে
ইয়েস, আমি আমার দেশের যে শিল্পটা আছে আমি তাকে যে কোনোভাবেই হোক প্রোটেকশন দেব, তাহলে আমার দেশি শিল্পের বিকাশ হবে, এখানে প্রচুর এমপ্লয়মেন্ট হয় এবং এখানে কিন্তু আমার এক্সপোর্ট আর্নিংয়ের প্রচুর সুযোগ আছে যদি আমি একটু দেখভাল করি।
লাইভস্টক এবং পোলট্রি এই দুইটা সেক্টরকে এগিয়ে নেওয়ার জন্য বাজেটে আলাদা বরাদ্দের বিষয় গবেষণাও কিন্তু একটা জায়গা। আপনার সেই জায়গাটুকুকে অ্যাড্রেস করার জন্য কিংবা সামনে এগিয়ে নেওয়ার জন্য কি করা উচিত বলে মনে করছেন?
আমি একটা জিনিস বলি ওভারঅল আপনাকে, যে বাংলাদেশে কৃষি গবেষণা, যেটা তো কৃষি তো আমি বলেছি আগেই যে এটা লাইভস্টক, ফিশারিজ এবং ক্রপ, এই তিনটা মিলে এখানে, এর মাঝে ফরেস্টও আছে। তা আমি বলবো যে কৃষির যে টোটাল গবেষণায় বাজেট থাকা দরকার, সেই বাজেট তো আমাদের রিকোয়ার্ড লেভেলে নেই। আমি যদি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের আপনাকে একটি ডাটা দেই, বিশেষ ইজনার এবং ওয়ার্ল্ড ব্যাংকের এস্টিমেট, তারা বরাবরই বলে এসেছেন যে আমাদের দেশে কমপক্ষে এগ্রিকালচার জিডিপির 2% বিনিয়োগ থাকতে হবে রিসার্চে, গবেষণার ক্ষেত্রে। সেটা both for crop research, livestock research. কিন্তু আমি যদি দেখি যে আমি আগেই বলেছি আপনাকে যে সবসময় আমাদের একটা নীতি নির্ধারক যারা, তাকে বায়াসড মনে হয় আমরা সব কিছুতে ক্রপের দিকে, আমরা কিন্তু লাইভস্টকের দিকে অত বায়াস নই, যার কারণে ওই রিসার্চ কিন্তু আমার অ্যালোকেশন কম। টোটাল অ্যালোকেশন এমনিতে আমাদের থাকা উচিত অ্যাটলিস্ট 2% ওয়ার্ল্ড ব্যাংকের এস্টিমেট হিসেবে, সেখানে আমরা বর্তমানে পাচ্ছি 0.2% অনলি টোটাল। তাহলে আমার গবেষণা থেকে আমার ফলাফলটা কি আসবে? এবং সেই গবেষণার বড় অংশ কিন্তু আমরা ব্যয় করছি ক্রপ রিসার্চের ক্ষেত্রে, not for livestock research. ওখানে আরও বেশি বিনিয়োগ করা উচিত আমি মনে করি, তাহলে এই সেক্টরটা ডেভেলপ করবে আরও বেশি।
এখানে কি বেসরকারি খাতকে এগিয়ে আসা জরুরি বলে মনে করছেন?
বেসরকারি খাত তো এগিয়ে আসবে, কিন্তু আমাদের দেশে বেসরকারি খাত কিন্তু আর&ডিতে, বিশেষ করে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমাদের দেশে তেমন কোনো অবদান নেই। এখানে পাবলিক সেক্টরকে এগিয়ে আসতে হবে, বিশেষ করে ফান্ড অ্যালোকেশনের জন্য।
গোলাম হাফিজ, আমরা এই পর্যায়ে একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফেরত এসে আমরা এই বিষয়ে আপনার সাথে আরো কথা বলছি। দর্শক, মতিঝিল থেকে অনুষ্ঠানে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি মতিঝিল থেকে অনুষ্ঠানে। বাজেট ও কৃষি এ বিষয়ে আমাদের সাথে কথা বলছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এম গোলাম হাফিজ। বাজেটের বিভিন্ন দিক নিয়ে কিন্তু কথা চলে আসছে, গবেষণার কথা এসছে, বরাদ্দের কথা এসছে, আমরা পরিস্থিতিটা জানতে চাইছি। আপনার কাছে যে জিনিসটা জানতে চাইবো, সার্বিক মূল্যায়নের কথা যদি বলা হয়ে থাকে তাহলে কি অবস্থায় আছি আমরা কৃষিতে?
আমরা কৃষিতে কিন্তু বরাবরই আমাদের যে বাংলাদেশের অ্যাচিভমেন্ট এগ্রিকালচারে, crop subsector, livestock, fisheries সবগুলোতে কিন্তু ভালো অ্যাচিভমেন্ট, বড় অর্জন। কিন্তু এগুলো কিন্তু সম্ভব হয়েছে আমাদের কৃষকের হাড় ভাঙা পরিশ্রম, রিসার্চার বা গবেষকদের উদ্ভাবিত প্রযুক্তি, ডিফারেন্ট ভ্যারাইটি, তারপরে আমরা যারা নীতিগত, বিশেষ করে বিভিন্ন সরকারের আমলে গৃহীত নীতিমালা, সব কিছু মিলেই কৃষি গবেষক, সম্প্রসারণ কর্মী, কৃষক, এদের সমন্বিত প্রচেষ্টার ফলে কিন্তু আজকে আমরা একটু ভালো জায়গায় এসেছি। এবং এটাকে যদি আমি ত্বরান্বিত করে আমি যদি সামনের দিক এগিয়ে নিয়ে যেতে চাই, তো অবশ্যই আমি প্রথম থেকেই বলছি যে বরাদ্দ, নজরদারি, নীতি সহায়তা, এগুলো আমার এই সেক্টরটাকে দিতে হবে।
দিতে হবে।
এবং সেক্ষেত্রে আমি একটা এক্সাম্পল দিই আপনাকে, আমরা কোথায় কোথায় চ্যালেঞ্জের মুখে এখন। বিশেষ করে আমার প্রতি বছর আমি যদি প্রফেসর বায়েস এবং ডক্টর মাহবুব হোসেনের একটি গবেষণা থেকে উদ্ধৃতি দেই, তাহলে তারা বলছেন যে 1% হারে প্রতি বছর কৃষি জমি আমার কৃষি থেকে অকৃষি খাতে চলে যাচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, রাস্তাঘাট বা বিল্ডিং, বাড়িঘর করার জন্য। এভাবে যদি চলতে থাকে, আমরা যদি নজরদারি না করি, আমাদের কিন্তু একটি পলিসি আছে, এগ্রিকালচার পলিসি, ল্যান্ড পলিসি, স্পষ্ট করে বলা আছে যে কৃষি জমি আপনি অকৃষি খাতে ব্যবহার করতে পারবেন না, কিন্তু আমরা সেটা করছি। এখানে আইনের প্রয়োগ করে এটা এখনই থামানো উচিত। যদি আমরা না থামাই, অ্যাপারেন্টলি এখন হয়তো আমি বুঝতে পারছি না যে কি হবে, আমার উৎপাদন তো ভালোই, কিন্তু আমরা আজ থেকে 5 বছর 10 বছর পর এটার প্রভাবটা আমরা বুঝতে পারবো। এরপর আমরা যে গ্রাউন্ড ওয়াটার ব্যবহার করছি, আমরা নির্বিচারে তুলছি মাঠ গভীর নলকূপের মাধ্যমে বা ভূগর্ভস্থ পানি, কারণ ভূ উপরিস্থ পানি তো আমাদের নেই আর। আমার নদী নালা খাল বিল সব তো আমি ভরাট করে ফেলেছি আমার নিজের স্বার্থে। তো আমি যখন অ্যাভারেজ একটা ফিগার আপনাকে দেই, যেটা বাংলাদেশে 1981 সালে আমার গ্রাউন্ড ওয়াটার লেভেল ছিল 3.7 মিটার
গড়ে।
গড়ে 81 সালে, আর এখন সেটা হয়েছে বর্তমানে এটা হয়েছে 6 মিটার এখন, অর্থাৎ দ্বিগুণ হারে কমে গেছে। আমি কিন্তু পানি পাচ্ছি না। এই জায়গাটিতে আমাদের করা, আমি মনে করি যে বিশেষ করে খাল এবং নদী খনন, পুনর্খনন, অর্থাৎ আমি যেন সারফেস ওয়াটার ইরিগেশনও ব্যবহার করতে পারি, না হলে আমরা ভবিষ্যতে পানি নিয়ে যেমন একটা যুদ্ধের কথা বলছি আমরা, কয়েকদিন আগে ভারতে আপনারা দেখেছেন যে কীরকম পানির অভাব, এবং বাংলাদেশে একটা পত্রিকা আমি ছবি দেখেছি প্রথম আলোতে, যে কিভাবে রাজশাহীর বরেন্দ্র এলাকার মানুষ বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছে, শুধু পানি নাই সেখানে, মাটি ফেটে যাচ্ছে। সুতরাং ওয়াটার রিসোর্সের উপরে কিন্তু আমাদের বেশি বেশি নজর দেওয়া উচিত। ওয়াটার রিসোর্স, ল্যান্ড যে চলে যাচ্ছে সেখানে, ক্লাইমেট চেঞ্জ যেটা হচ্ছে, এবং এই ক্লাইমেট চেঞ্জের সবচেয়ে বড় অভিঘাত আসে হলো প্রথমেই কৃষকের উপরে, অন্য জায়গায় না। কিন্তু আমরা যখন দেখি ক্লাইমেট চেঞ্জের জন্য যখন ফান্ড অ্যালোকেশন হয়, তখন এগ্রিকালচার সেক্টরে ফান্ডটা কম আসে, মানে এগ্রিকালচারে ওটা চলে যায় অন্য জায়গায়, হয়তো ডিজাস্টার ম্যানেজমেন্ট বা অন্য কোনো। কিন্তু প্রথম অভিঘাত কিন্তু আসে হলো কৃষকের উপরে।
কৃষকের ঘাড়ে
সেক্ষেত্রে আপনাকে ক্লাইমেট চেঞ্জ অ্যাডাপ্টেশনের উপরে বেশি নজর দেওয়া উচিত। এরপর আমি বলবো যে কৃষকদেরকে অবশ্যই, আমাদের দেশের কৃষকরা উদ্যমী, তারা কাজ করে, তারা কিন্তু খেলাপি নয়। আমরা রিসেন্ট যদি দেখি যে 51,000 কোটি টাকা আমার খেলাপি ঋণ ছিল, এবছর এই প্রান্তিকে এসে সেটা দাঁড়িয়েছে 59,000 কোটি টাকা। 8,040 কোটি টাকা শুধু এই প্রান্তিকেই আমার খেলাপি ঋণের পরিমাণ। অথচ আমার কৃষকের জন্যে ঋণ বরাদ্দ কত বছর ছিল? 164 বিলিয়ন টাকা, 16,400 কোটি টাকা।
কোটি টাকা।
তো 16,400 কোটি টাকা যদি আমি ধরি খেলাপি ঋণের, ওটার প্রায় আমার মনে হচ্ছে যে চার, অর্থাৎ চার ভাগের এক ভাগ। আমার এই টাকাটা যদি আমি কৃষকদেরকে দিয়ে তার সহজ শর্তে কম সুদে যদি ঋণ দিতে পারি, কৃষকরা আমাকে অনেক বেশি উৎপাদন দিয়ে যাবে দেশকে।
আমরা এ ধরনের মূল্যায়ন যখন হয় না তখন কিন্তু আমরা দেখতে পাই তার মাঝেও কিন্তু বাজেটের আকার আকৃতি বড় হচ্ছে, কিন্তু কৃষি বাজেটের আকার এবং শতাংশের হার কিন্তু কমে আসছে। এটা কি আমাদের জন্য অ্যালার্মিং? মানে আমরা এটা কি সংকেত বলতে পারি, বিপদ সংকেত?
অবশ্যই আমি একজন কৃষি অর্থনীতিবিদ হিসেবে বলবো যে এটা আমাদের জন্য অত্যন্ত উদ্বেগের বিষয়। আমরা বারবারই কিন্তু বলে আসি যে কৃষিতে বরাদ্দ বাড়ুক, এটা আমাদের নিজেদের স্বার্থে, আমার দেশের স্বার্থে, আমার কৃষকের স্বার্থে। দেখবেন যে যখন কৃষির প্রবৃদ্ধি বাড়ে তখন কিন্তু আমার ন্যাশনাল প্রবৃদ্ধিটা বেশি হয়। যখন আমার কৃষির প্রবৃদ্ধি কমে যায় তখন কিন্তু এর প্রভাবটা পড়ে টোটাল আমার জিডিপিতে পড়ে। সুতরাং আমার যে গ্রোথটা, আমি যদি গ্রোথ ঠিকভাবে নিয়ে আসতে চাই, আমাকে কিন্তু কৃষিতে বরাদ্দ বাড়াতে হবে। আমি যদি টাকার অঙ্কে দেখি, বাজেটের আকার কিন্তু টাকার অঙ্কে অনেক বেশি। আমি লাস্ট বাজেট 2.95 ট্রিলিয়ন, 2,95,00,100 কোটি টাকার টোটাল বাজেট ছিল। তার মাত্র শতাংশের হিসেবে যদি দুই আর বরাদ্দ যদি কৃষিতে 10,398 কোটি টাকা, আমার টাকার অঙ্কেও কম, আমার শতকরা হারও কিন্তু আমার কৃষিতে বরাদ্দ কমে যাচ্ছে। এটা আমাদের জন্যে আমি মনে করি যে এই জায়গাটিতে আমাদের যারা পলিসি মেকার, যারা সরকারে আছেন, যারা চিন্তা ভাবনা করেন দেশ নিয়ে, তাদের কিন্তু ভাবা উচিত।
জনাব গোলাম হাফিজ, অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে সর্বশেষ যেটি জানতে চাইবো, সামনের বাজেটটিকে এবং 2021 সাল 2030 সালের লক্ষ্যমাত্রা কিন্তু আমাদের নির্ধারণ করা হয়েছে সরকারের পক্ষ থেকে, সংক্ষিপ্ত আকারে কি ধরনের বাজেট আশা করেন কৃষিখাতে?
Thank you. কৃষিখাতে আমাদের প্রথমেই যেটা, সেটা হলো যে আমার বরাদ্দটা ওভারঅল যে অ্যালোকেশন সেটা বাড়ানো উচিত। এরপরে আমার কৃষির বিশেষ করে গবেষণা খাতে বরাদ্দ বাড়ানো উচিত। গবেষণা না হলে আমার ইনোভেশন হবে না। এরপর আমরা কিছুদিন আগেও দেখলাম যে আমরা এর আগেও একবার বলেছি যে যে হারে আমাদের কৃষি শ্রমিকের সংকট, আমরা যদি স্মল স্কেলে মেকানাইজেশনের দিকে না যাই তাহলে কিন্তু আমার কৃষক ধান চাষ কেন অন্য ফসল চাষ থেকেও সরে যাবে।
চলে যাবে।
বাজেটে এই বিষয়গুলো খুব ভালোভাবে অ্যাড্রেস করা উচিত, অ্যালোকেশন দেওয়া উচিত এবং নীতি সহায়তা দিয়ে আমার কৃষক এবং আমার যারা যারা স্মল স্কেল ইন্ডাস্ট্রি, বিশেষ করে অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রিকে যদি প্রমোট করতে চাই, আমাকে বরাদ্দ বাড়াতে হবে, তাদেরকে পলিসি সাপোর্ট দিতে হবে, ফার্ম ক্রেডিটের পরিমাণ বাড়াতে হবে। যদি আমি না বাড়াই তাহলে আমি বড় বিপদে পড়ে যাব। আর যদি আমি বাড়িয়ে দেই, আপনি দেখবেন পরের বছরে শুধু আমার কৃষি প্রবৃদ্ধিই বাড়বে না, টোটাল ন্যাশনাল এগ্রিকালচার গ্রোথের সাথে সাথে আমার টোটাল গ্রোথটাও বেড়ে যাবে।
গোলাম হাফিজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনি যে স্বপ্নটুকু দেখেছেন, যে স্বপ্নের কথা বলেছেন, আমরা আশা করছি সেই স্বপ্নের বাংলাদেশের দিকে হাঁটবে আমাদের এই বাজেট। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথে থাকুন।